বাবা আসিল গো কমলা, বাবা আসিল গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মাতায় আসিলা গো বলা, মাতায় আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা আসিল গো বলার, বাবা আসিল গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মাতায় আসিলা গো বলা, মাতায় আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা আসিলা গো বলা, বাবা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মাতায় আসিলা গো বলা, মাতায় আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা আসিল গো বলার, বাবা আসিল গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
মাতায় আসিলা গো বলা, মাতায় আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা আসিলা গো বলা, বাবা আসিলা গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও গো, ধান দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল গো।
বাবা একটু কথা বলি শোনো। হ্যালো বাবা, মায়ের আঁচলে দাও। তুমি কি আলাদাভাবে মায়ের আঁচলে ঢেলে দাও, ওই জিনিসটা ঢেলে দাও, ওই আঁচল থেকে দুজনে একসঙ্গে ঢালবে। হ্যাঁ, কিচ্ছু হবে না, ছিড়বে না, কিচ্ছু হবে না। ঠিক আছে, বস্তাটা নিয়ে নাও। দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো মা। হ্যাঁ, উঁচু করে ঢালো। এক মনে ষষ্ঠী মাতার নাম করতে করতে ঢালো।
জয় ষষ্ঠী মাতা দেবীর জয়।
এই বাবা মার বয়োজ্যেষ্ঠ যারা আছে আশীর্বাদী চাল নেবে, ওনারা প্রণাম করবে, সবাই ওনাদেরকে আশীর্বাদ করবে। এই বাবা মা বয়োজ্যেষ্ঠ যারা আছে আশীর্বাদী চাল নেবে, সামনের দিকে চলে আসো, আশীর্বাদী চাল নিয়ে ওনাদেরকে।
খালি কি যে কইয়া দেয় ভগবান তার জানে।
সবার নেওয়া হয়ে গেছে তো? ওইখানে হাতে হাতে দিয়ে দাও। হ্যাঁ, হয়েছে। এবারে প্রণাম করো, চামড়টা নেবে।